আসাম যাওয়ার পথে রেজিনগরে জাতীয় সড়কে মাছ ভর্তি পিকআপ ভ্যান ও ডাম্পারের সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হল গাড়ির খালাসির। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার লোকনাথপুর জাতীয় সড়কে। মৃতের নাম সুজন সরকার। জানা গিয়েছে, একটি ডাম্পারকে ওভারটেক করতে গিয়ে ডাম্পারের পিছনে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আসাম যাওয়ার পথে রেজিনগরে জাতীয় সড়কে মাছ ভর্তি পিকআপ ভ্যান ও ডাম্পারের সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হল গাড়ির খালাসির। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার লোকনাথপুর জাতীয় সড়কে। মৃতের নাম সুজন সরকার, বাড়ি নদিয়া জেলার শান্তিপুর ফুলিয়া। জানা গিয়েছে, নবদ্বীপ থেকে মাছ ভর্তি পিকআপ ভ্যানটি আসামের উদ্দেশ্যে যাচ্ছিল। একটি ডাম্পারকে ওভারটেক করতে গিয়ে ডাম্পারের পিছনে সজোরে ধাক্কা মারে। গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গুরুতর আহত হয় গাড়ির খালাসি সুজন সরকার। স্থানীয়রা উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। ঘাতক দুটি গাড়ি সহ মাছের গাড়ির চালককে আটক করেছে পুলিশ। ডাম্পারের চালক ও খালাসি পলাতক।
জানতে পারলাম যে একটা ডাম্পারের সঙ্গে ডাম্পারটা রং সাইডে গিয়ে ওকে মেরে দিয়েছে। মালিকের নাম মনোজ বাগচি, উনি ড্রাইভার, উনি মালিক।
আচ্ছা।
আবার সঙ্গে আরেকজন ছিল গাড়ির সঙ্গে।
সে মারা গেছে, সে
ডবল, এই গাড়িতে ডবল ড্রাইভারও থাকে, লংয়ের গাড়ি তো।
মারা গেছে ধরুন, আমরা তো ঘুমিয়েছিলাম, আমরা কি আমাদের ভোরবেলা খবরটা আসে, মানে রেজিনগর থানা থেকে আমাদের এলাকায় খবর যায়।
হুম হুম।
এলাকাবাসীতে কথা জানাজানি হওয়ার পরে আমাদের বাড়িতে খবরটা আসে। আসার পরে আমরা জানতে পারি যে মারা গেছে।
কীভাবে মারা গিয়েছে?
গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
রেজিনগরে যাচ্ছিলো, আনুমানিক গুয়াহাটি, আসাম গুয়াহাটি। উনি ঘুমিয়েছিলেন। আর আর হ্যাঁ, গাড়িতে ছিলেন।
কি মানে কি গাড়িতে ছিলেন না কি ছিলেন?
যে চালাচ্ছিলো সে সুস্থ আছে, আর আমার ভাই ঘুমিয়েছিল, সে মারা গেছে।
হ্যাঁ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.